ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। তরবারি বন্ধ করিবার তদবির, তরবারি হোক চাকু হোক যে কোনো কিছু হতে পারে। তো যখন লড়াইয়ে যাইবে বা কোনো প্রকার দুশ্মনের সহিত মোকাবেলা হইলে এক হাজার একশতবার উজুর সাথে বিসমিল্লাহ পড়িবে, ইনশাআল্লাহ জখম হইতে হেফাজত থাকিবে। যাহার নিকট এই তাবিজ হইবে তীরের জখম তাহার গায়ে লাগিবে না। যে ব্যক্তি সূরায়ে হাদিসের এই নকশা লিখিয়া নিজের কাছে রাখিবে, তরবারির আঘাত ও তীরের জখম বা গুলির প্রক্রিয়া তাহার উপর হইবে না। চাকু হোক যে কোনো ইয়ে হোক আপনার শরীরে স্পর্শ করবে না, অথবা যদি আপনার শরীরে লাগে তারপর আপনার কোনো ক্ষতি হবে না। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ পূর্ণ বিদ্যা আপনাদেরকে বোঝাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।